নমস্কার বন্ধুরা, Mithai food creations-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি অতি পরিচিত সুস্বাদু ট্র্যাডিশনাল বেঙ্গলি রেসিপি নিয়ে হাজির হয়েছি। নাম হলো লাউ চিংড়ি। খুব সহজ পদ্ধতিতে রান্নাটি আমি করে দেখাবো। আশা করি আপনাদের রান্নাটি ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক রান্নাটি কিভাবে করি। প্রথমে আমি এখানে লাউ নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের, আর নিয়ে নিয়েছি এক বাটি চিংড়ি মাছ। লাউটাকে আমি ধুয়ে কুচি করে দেখুন এইভাবে রেখেছি। প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি প্রথমে একটু বড়ি ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে বড়িটা আমি লালচে করে এপিট ওপিট ভেজে বড়িগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে বড়িগুলোকে আমি একটু হাতার সাহায্যে একটু হাফ ভাঙা করে দিচ্ছি, হাফ ক্রাশ করে দিলাম বড়িগুলোকে। এবার একটা স্টিলের কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি একটা ফোড়ন দেবো, দিয়ে দিচ্ছি দু তিনটে শুকনো লঙ্কা কুচি, একটু কালো জিরে আর একটু জিরে, আর দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে হিং। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর গন্ধ বেরোলে আমি এবারে চিংড়ি মাছগুলোকে সমস্ত দিয়ে দিলাম। সব চিংড়ি মাছগুলোকে আমি এখানে লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারের চিংড়ি মাছটা আমি তুললাম না, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পুরো লাউটা। পুরো লাউটা দিয়ে আমি এখানে চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন নুন। প্রথমে আমি নুনটা দিয়েছিলাম চিংড়ি মাছের মাপে, এবার আমি দিচ্ছি পুরো লাউর ঘন্টটার পরিমাণে। দিয়ে দিলাম নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর আমি এখানে মিশিয়েছি এক বাটি পরিমাণ কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাও আমি এই সময় এখানে দিয়ে দিলাম। এতে কড়াইশুঁটিটা সুন্দর সিদ্ধও হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। যাই হোক, এবার আমি ভালো করে মিশিয়ে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি তুলে দিয়েছি। দেখুন প্রায় 80% লাউ সিদ্ধই হয়ে গেছে আর বেশ কিছুটা জলও বেরিয়েছে। এবারে এই সময় আমি ভালো করে একটুখানি হাতার সাহায্যে নেড়ে ছেড়ে দিলাম। এই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করে রাখা চিনি। এখানে আমার আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি ছিল, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঘন্টটাকে মিশিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার কাঁচা লঙ্কাটা দিয়েও আমি ভালো করে এখানে মিশিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এখন মিশিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি, লাউ সবই আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময় এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে লাউ ঘন্টটা মিশিয়ে দিচ্ছি। ভালো করে দেখুন মিশিয়ে মেশানো হচ্ছে, তাতে সামান্য যে জলটা থাকে সেটাও টেনে যাবে। এবার একটা ফ্রাই প্যান আমি এখানে নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম এক চামচের মতন গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে আমি এবার নাড়িয়ে চাড়িয়ে একটু গন্ধ বেরোলে এবার আমি দিয়ে দিচ্ছি ধনে, গোটা ধনে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। ভালো করে লাল লাল করে ভেজে এবার আমি জিরে আর ধনেটাকে একটা প্লেটে ট্রান্সফার করে দিলাম। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে একটু ঠান্ডা হলে নিয়ে আমি এখানে একটা গুঁড়ো করে নেব। জিরে ধনের গুঁড়োটা দেখুন আমার এরকম তৈরি হয়ে গেছে। এবার এই লাউ ঘন্টর মধ্যে আমি এখান থেকে 1 চামচের মতো নিয়ে লাউর ঘন্টতে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সুন্দর করে এবার লাউর ঘন্টর সাথে ওই মশলাটাকে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার দেখুন প্রায় আমার লাউর ঘন্টটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে মিশেও গেছে। এবার আমি এখানে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা আমি এখানে 1 বাটি পরিমাণে নিয়েছি। আপনারা আপনাদের কম বেশি লঙ্কা বা ধনেপাতা এগুলো বুঝে দেবেন। এবারে দেখুন ধনেপাতাটা দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন রান্নাটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এই সময় আমি এখন আপনাদেরকে প্লেটিং করে দেখাবো। এভাবে বন্ধুরা একবার লাউটাকে খুব পাতলা পাতলা করে কেটে ঠিক এই পদ্ধতিতেই একবার করে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। এবার সমস্ত লাউ ঘন্টটা প্লেটে তোলার পর আমি এখানে ভেজে রাখা জিরে ধনের গুঁড়োটা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা আমি এখানে পুরো লাউর ঘন্টটার উপরে ছড়িয়ে দিচ্ছি। এইভাবেই এরপরে চামচ দিয়ে আপনারা সার্ভ করবেন, দেখবেন খেতে অনেক বেশি সুস্বাদু হবে। যাই হোক, আপনারা এইভাবে একবার লাউর ঘন্ট তৈরি করে খান আর সবাইকে খাওয়ান। তাহলে আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে পরের এপিসোডে দেখা হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।